এস.আই.আর এনুমেরেশন ফর্ম বিলির প্রক্রিয়া হলেও মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাংকোবা এলাকায় দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকা আটশো ছেচল্লিশ জনের মধ্যে চারশো পঁচিশ জনের নাম তালিকা থেকে রহস্যজনকভাবে উধাও। ক্ষুব্ধ স্থানীয়দের অভিযোগ, এর আগেও একাধিকবার প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজ থেকে যেহেতু এস.আই.আর প্রক্রিয়া শুরু হয়েছে, পূর্ণাঙ্গ ভোটার তালিকার দাবিতে তাই আমরা বাধ্য হয়েছি পথ অবরোধে নামতে। দুই ঘণ্টার বেশি সময় ধরে অবরোধের ফলে রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়।
আমাদের বাবা মায়ের শান্তভাবে বসি আমরা।
হ্যাঁ বলো বলো। এই, না, না, না।
এখানে দুই হাজার দুই সালে আমাদের ভোট কেন্দ্র ছিল মাথাভাঙ্গা কলেজ। তখন আমাদের বুথ বুথ নম্বর ছিল একশো ষাট। ওই সময় ভোট ছিল আটশো ছেচল্লিশ জন, তার মধ্যে চারশো ষোলো জনের নাম লিস্টে আমরা পাচ্ছি, আর বাদ বাকি লিস্টে আমরা নাম নাই। এর জন্য আমাদের আজকে আন্দোলন। এই নির্বাচন কমিশনকে আমরা জানাই তাড়াতাড়ি আমাদের এই সঠিক উত্তর দেখ, আর লিস্টের ব্যবস্থা করে দিক, নাহলে আমাদের আন্দোলন চলতেই থাকবে। তাহলে আমরা কি করবো? আমাদের বহুদিন থেকে একটা বাসিন্দা, আমাদের কুচবাড়ি মাজার কাগজ আছে, পেপার আছে আমার কাছে, শ্রী শ্রী নিপুণ ভূপ বাহাদুর কুচবাড়ি মাজার তার পেপার আমার কাছে আছে তো উনিশশো বারো সাল কাগজ।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল আজিজ মিয়া। তার আমার নাম কেন থাকবে না?
আপনি কি পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, না, আমার আমার বউ, আমি তার হাজবেন্ড, নামও নাম নাই আমার সঙ্গে দশজন, একটা নামও নেই।
আপনারও নাম নাই? আপনার বউ হলো পঞ্চায়েত সদস্য,
কারো নাম নেই।
তার নাম নেই।
কারণ আজকে চার তারিখ এস.আই.আর এর নাম করে বিএলও প্রত্যেকটি বুথে পূর্ণাঙ্গ লিস্ট নিয়ে ঢোকার কথা।
হুম হুম
আমাদের বুথে বিএলও এখনো ঢোকেনি। আমরা যোগাযোগ করেছিলাম, বিএলওর কাছে অর্ধেক ভোটার লিস্ট রয়েছে। আমরা পরিষ্কার বলেছি, আমাদের বাবা মা এবং আমি নিজেও দুই হাজার দুই সালে ভোট দিয়েছি, আমাদের ভোটার লিস্টে নাম নাই কেন? এরকম চারশো একুশ জনের ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে না। আমরা যতক্ষণ পুরো আটশো একচল্লিশ জনের ভোটার লিস্ট পূর্ণাঙ্গ তালিকা পাবো না, আমরা এই পথ অবরোধ চালিয়ে যাব।
এইটা কোন এলাকা?
আমাদের পচাগড় গ্রাম পঞ্চায়েতের অধীন দুইয়ের দুইশো তেতাল্লিশ নং বুথ এবং দুইয়ের দুইশো চুয়াল্লিশ নং বুথ। তৎকালীন সময়ে এই বুথের নাম্বার ছিল একশো ষাট।
তা এখন এ, অবরোধ করলেন?
হ্যাঁ, আমরা অবরোধ করলাম। আমাদের দু হাজার দুই সনের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট আমরা এখনই পেলে আমাদের আন্দোলন আমরা তুলে নেব।
তোমার নামটা কি?
রফিকুল ইসলাম।
বিষয়টা পচাগড়ে দুইয়ের দুশো তেতাল্লিশ নং বুথের আটশো একুশ জনের যে ভোটার তালিকা, সেখান থেকে চারশো একুশ জনের নাম বাদ গেছে।
তাদের কাজ করবে না।
যারা দুই হাজার দুই সালে ভোট দিয়েছে তাদের নাম নেই। এটা নিয়ে আছে পদ অবরোধ।
তো এই এই অবরোধে কি আপনারাও সামিল আছেন?
আমরা সাধারণ মানুষ, এখানে পুরো গ্রাম যাদের ভোটার লিস্টে নাম নেই সবাই এখানে সামিল হয়েছে।
মানে আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবি হলো নির্বাচন কমিশন পূর্ণাঙ্গ তালিকা, যারা দুই হাজার দুই সালে ভোট দিয়েছে পূর্ণাঙ্গ তালিকা নিয়ে এলাকায় যাতে আসে, যাতে কাজ শুরু করে, সেটাই দাবি।
এই জায়গাটার নাম কি?
এটা যেমন নাম ডাংকোবা মাদ্রাসা।
আর বা, ইয়া কি বা, বুথ নাম্বার কত?
দুই দুশো তেতাল্লিশ।
নাম কি আপনার? তোমার নামটা বলো।
আমার নাম হামিদুল।